ষোলো বছর ধরে sheikh hasina সরকার ভারতকে জি হুজুর করে গেছেন। sheikh hasina ছিলেন ভারতের কর্মচারীর মতো। আমরা ভারতের চোখে চোখ রেখে কোনো সরকারকে কথা বলতে দেখি নাই। বর্ডারে মানুষ মারা গেল আমাদের মন্ত্রীরা বলতেন এইটা আমাদের দোষ, কারণ আমরা গরুচোর, তারই তাই গুলি খেয়ে মরি। হাসিনার আমলের অত্যাচার, মিথ্যাচার এবং জবরদস্তিতে মুক্তিযোদ্ধার চেতনার গায়ে পরতে পরতে ধুলা জমেছিল। আওয়ামী লীগ তাদের সমস্ত অপকর্মের উপর বর্মের মতো ধারণ করতে চেয়েছে মুক্তিযুদ্ধের চেতনা। Bangladesh এর জনগণের যুদ্ধকে একটা পরিবারের একচেটিয়া সম্পত্তি বানিয়ে ফেলতে চেয়েছিল। তাতে চেতনা শব্দটাই তখন বিষাক্ত মনে হতো। তাদের বিভেদের মূল মন্ত্র ছিল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং রাজাকার। এর ক্ষতি হচ্ছিল আমাদের, আমরা আমাদের ইতিহাস ভুলে যাচ্ছিলাম। মুক্তিযুদ্ধের শহীদদের জন্য অন্তরের ভেতর থেকে যে ভালোবাসা উঠে উঠে আসার কথা, তা শেখ হাসিনার আওয়ামী লীগের গায়ে ধাক্কা খেয়ে ফিরে আসছিল। জুলাই ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের চোখের উপর থেকে শেখ হাসিনার ধুলার পর্দা তুলে নিয়েছে। মুক্তিযুদ্ধের গানগুলি জুলাইয়ের সময় যেভাবে অস্তিত্বে ধারণ করেছি, আগে কখনো এরকম ভাবে করেছি বলে মনে পড়ে না, কখনো করিও নাই। এত তাড়াতাড়ি সব ভুলে যাই আমরা। মনে আছে মাত্র চার মাস আগে সারা দেশে নেট যোগাযোগ বন্ধ করে দিয়েছিল sheikh hasina প্রশাসন, তার উপর হেলিকপ্টার টহল দিতে যে মনে আছে? হত্যাকাণ্ডের বিচার করবেন না, কারণ তারা নিজেরাই হত্যাকারী। তো আপনি হত্যাকারীর কাছে কি করে হত্যার বিচার চাইবেন? যারা নিজেরা রাজাকার তারা অপরকে বলে রাজাকার। বিজয় দিবস সত্যিকার অর্থে অর্থবহ হয়ে উঠবে যখন হাসিনা শাহী বিভেদের যে বাইনারির বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা Bangladesh কে নতুন করে ফিরে পেলাম, সেই বাইনারি অন্য কোনোভাবে আর ফিরে আসবে না। Bangladesh এ এখন ডক্টর ইউনূসের সরকারের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বোধহয় এটাই। Bangladesh এর প্রতিটা স্তরের গোষ্ঠীর ধর্মের মানুষের যাতে এই বিশ্বাসটা থাকে যে তাদের কথা শুনতে পাওয়া যাচ্ছে। একটা খুব জনপ্রিয় স্লোগান ছিল, নাটক কম করো প্রিয়। যত দিন যাইতেছে এই স্লোগানের মাহাত্ম্য টের পাইতেছি। আশির দশকের বাংলা সিনেমার বিজ্ঞাপনগুলি মনে আছে তো? ওই যে বিরাট ঝাঁকানাকা বাজনা ভেদ করে বাজকাই গলার আওয়াজ, হ্যাঁ ভাই মন্দ মানুষ জসিম এখন নায়ক। সে অল্পবিদ্যা ভয়ঙ্করী এমনি এমনি তো বলে না। আমরা যত কম জানবো তত অন্যদের ফেনায়া তোলা কথা বিশ্বাস করতে থাকবো। আসিফ নজরুলের পিএইচডির গল্প যারা পড়েছে তারা জানবেন যে জীবনের কোনো অধ্যায় তিনি লুকানোর চেষ্টা করেন নাই, অন্যদের প্রাইভেসি রক্ষা করে যতটুকু পাঠকের সাথে শেয়ার করা সম্ভব তিনি করেছেন। তার নিজের বই থেকে নেওয়া ঘটনা, দুইটা ঢোলের বাড়ি আর সাসপেন্সওয়ালা মিউজিক দিয়ে নাটকীয় কায়দায় পড়ে শোনানোতে এই যে আসিফ নজরুল জবাব দাও বলে আমরা হামলায় পড়তেছি, এর প্রধানত দুইটা কারণ। আমরা নিজেরা কিছু জানতে চেষ্টা করি না, এক অত কষ্ট আমাদের ধাতে নাই। একজন এসে স্ক্রিপ্ট রেডি করে ডিটেকটিভ গল্প বলার ভঙ্গিতে এত রকম কিস্সা শোনাইতেছে, শীতের দিনে কম্বলে ওমের মধ্যে এর চেয়ে আরামের আর কি আছে? কারণ তো সেই জোকের মধ্যে আছে, ওই যে দোজকের মধ্যে শুধু Bangladesh এর দরজায় কোনো পাহারাদার নাই। কেন? কারণ একজন উপরে গেতে গেলে তো ডেফিনেটলি আরেকজন তার পা ধরে টেনে নামাবে। সাংবাদিক মিজানুর রহমান খান তার ফেসবুকে লিখেছেন, যেই জাতি যেমন সেই দেশের তেমন ইউটিউবার। পাশাপাশি আমি বলি, আসলে যেই জাতি যেমন তার সকল পেশাজীবীরা একরকম, যেই জাতি যেমন তার নেতারা তেমন, যে জাতি যেমন তার সাংবাদিকরা তেমন, যেই জাতি যেমন মানে আপনারা যেরকম আমরা সবাই সেরকমই। আসলে আমরা যা চাবো তাই। আপনি এটা মিজানুর রহমান খান ভাই বলছেন যে যে জাতি যেমন তার ইউটিউবার তেমন, আসলে যেই জাতি যেমন তার সবকিছু তেমন, তার ডাক্তার তেমন, আইনজীবী তেমন, সাংবাদিক তেমন, খেলোয়াড় তেমন। দেখছেন নাকি ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে কিরকম খেলতেছে। যাই হোক, এত বিভাজনের মধ্যে ভালো লাগে যখন দেখি Bangladesh এর সার্বভৌমত্বের প্রশ্নে সবাই এসে মিলে যাচ্ছে। ভারতের পররাষ্ট্র সচিব Bangladesh এ ঘুরে গেলেন। ষোলো বছর ধরে sheikh hasina সরকার ভারতকে জি হুজুর করে গেছেন। sheikh hasina ছিলেন ভারতের কর্মচারীর মতো। আমরা ভারতের চোখে চোখ রেখে কোনো সরকারকে কথা বলতে দেখি নাই। বর্ডারে মানুষ মারা গেলেও আমাদের মন্ত্রীরা বলতেন এইটা আমাদের দোষ, কারণ আমরা গরুচোর, তারই তাই গুলি খেয়ে মরি। এটা ঠিক আছে, ভারতের দোষ নাই। তিস্তা নদীর পানি ভারত দিতেছে না, আমাদের সরকারও তাদের সাথে গলা মেলাতো। অথচ এখন অন্তত আমরা চোখে চোখ রেখে কথা বলছি। প্রণয় ভার্মাকে তলব করাও অভিনব, এরকম এত বছর কিন্তু আসলে আর দেখি নাই। এতে একজন নাগরিক হিসেবে সরকারের প্রতি আমাদের ভরসা জন্মায়। বিজয় দিবসে আমাদের আশা থাকবে যে যেরকম রুজুতার সাথে ইউনূস সরকার ভারতের কাছে আমাদের রিপ্রেজেন্ট করেছেন, দৃঢ়তা এবং সাহসের সাথে তারা দেশের ভিতরের বিভিন্নমুখী রাজনৈতিক চাপও মোকাবেলা করবেন।